হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভিডিও শুরু দেখেই বুঝতে পেরে গেছেন যে আজকে আপনাদের সাথে কি শেয়ার করব। তো প্রথমেই আমি কাগজে মাস্কিন টেপ লাগিয়ে ব্যাকগ্রাউন্ড কালো করে নিয়ে শুকিয়ে নিয়ে আর্ট করে নিয়েছি। তো এখন আমি গাছের পাতাগুলো তৈরি করে নিচ্ছি। তো একটা একটা করে আমি সবগুলো পাতা তৈরি করে নেব। সবগুলো পাতা হয়ে যাওয়ার পর আমি ফুলগুলো করে নেব। এর জন্য প্রথমে আমি ফুলের আর্ট করা অংশটাতে জেসো লাগিয়ে নিচ্ছি। জেসো লাগিয়ে নিলে নিচের কালারটা অনেক সুন্দর আসবে, নইলে কালোর উপরে যে ফুলের কালারটা সঠিক ওই কালারটা আসবে না। এর জন্য এখানে যে কয়েকটা ফুল আর্ট করব প্রত্যেকটা ফুলেই আমি জেসো লাগিয়ে নেব। সবগুলো ফুলের জেসো লাগানো হয়ে যাওয়ার পর আমি এগুলোকে ভালোভাবে শুকিয়ে নেব। জেসো লাগিয়ে একটু ভালোভাবে শুকাতে দিতে হয়, নইলে যে জেসোর কালারটা উপরের কালারের সাথে মিশে যায়। এই জন্য জেসোটা লাগানোর পরে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো শুকিয়ে নেওয়ার পর এখন যে কালার করব নয়নতারার মধ্যে, সেই কালারটা আস্তে আস্তে দিয়ে নিচ্ছি। ও আমি জায়গায় গাঢ় যে নয়নতারার যে কালারটা ওই কালারটাই দিয়ে নিচ্ছি। তো এখানে বলে রাখছি যে নয়নতারা আমার জীবনে এটাই প্রথম আর্ট করা, আমি এর আগে কখনো আর্ট করিনি। এখানে যদি একটু ভুল ত্রুটি কিছু হয়ে থাকে আপনারা আমাকে কমেন্টসে জানাবেন। তো যাই হোক, আমার প্রথমে কালারটা একটু বেশি গাঢ় লাগছিল, এর জন্য আবার ফিরা ওই কালারটাকে হালকা করার জন্য একটু সাদাই অ্যাড করে নিয়ে মিক্সড করে লাগিয়ে নিয়েছি। তো এভাবে আমি সবগুলো ফুল কালার করে নেব।
সবগুলো ফুল কালার করা হয়ে গেছে। এখন আমি পাতাগুলোর মধ্যে ডিটেলস অ্যাড করে নিচ্ছি। তো নিচেরটা যেহেতু একটু গাঢ় সবুজ কালার, এই জন্য সবুজের সাথে হালকা একটু হলুদ কালার অ্যাড করে মিক্সড করে নিয়ে ডিটেলসের জন্য ইউজ করছি। তো আমার সবগুলো পাতার ডিটেলস দেওয়া হয়ে গেছে। এখন ফুলের পাপড়িগুলো হালকা একটু শুকিয়ে গেছে, এটার ভিতরে এটা যাতে দেখতে প্র্যাকটিক্যালি মানে সত্যিকারের মনে হয়, এজন্য ভিতরের দিক থেকে একটু গাঢ় কালার নিয়ে আর বাইরের দিকটাতে একটু গাঢ় কালার নিয়ে ডিটেলস অ্যাড করে দিচ্ছি। এভাবে আমি সবগুলো ফুলের পাপড়িতে ডিটেলস অ্যাড করব। রাস্তার সাথে বাসা হওয়াতে বাইরের অনেক আওয়াজ আসে, এই জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। তো সবগুলো ফুলের ডিটেলস অ্যাড করা হয়ে যাওয়ার পর আমি মাঝখানে যে বোটার অংশটা সেখানে হালকা একটু সাদা নিয়ে কাজ করে নিব। তো এভাবেই তৈরি হয়ে গেল আমার নয়নতারা ফুল। তো এরপরে আমি বার্নিশ করে নেব। বার্নিশ করা হয়ে গেছে। তো কেমন হলো জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।